আসসালামু আলাইকুম, Helena boutiques and fashion থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। অনেকদিন পরে আরেকটি Baby Dress নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি এক বছরের বাচ্চাদের একটি Baby Dress. এই ড্রেসটি ম্যাজেন্টা কালার কাপড় দিয়ে বানানো হয়েছে এবং হাতের কাজ ও লেস লাগানো হয়েছে। এটি আরেকটি Baby Dress. এক থেকে দেড় বছরের বাচ্চারা পরতে পারবে এই ড্রেসগুলি। এগুলির সাথে প্যান্ট দেওয়া হয়নি। আর এই ড্রেসটি হলো একটি একটা ওয়ান পিস। এটা ষোলো সতেরো বছরের মেয়েদের জন্য একটি ওয়ান পিস বানানো হয়েছে। হ্যাঁ, এই ওয়ান পিসটি লম্বায় হলো একচল্লিশ টিকবে এবং বডি ফ্রি সাইজের আছে। কারো যদি ভালো লাগে অর্ডার করতে পারেন। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp এবং Imo আছে, যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন এবং এ পর্যন্ত আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা লাইক কমেন্ট শেয়ার এখনও করেননি তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে অল বাটনে ক্লিক দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের ভিডিও আপনারা প্রতিদিন পাবেন। তো এই ড্রেসটিও তিন কালারের সুতা দিয়ে অল্টারনেট করা করা হয়েছে এবং দুই কালারের কাপড় দিয়ে ডিজাইন করে করা হয়েছে। এটা হলো ফিরোজা কালারের একটি ড্রেস। হ্যাঁ, কালার ঠিকই এই আসছে। স্ক্রিনে যে কালারটা দেখছেন এটা হুবহু এই কালারটাই আসছে। আমি যে ড্রেসগুলি এ পর্যন্ত দেখাইছি সবগুলি হুবহু। আজকের মতো এখানে বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।